সেই সাথে স্মরণ করি তার রেখে যাওয়া রাজনৈতিক আদর্শ ও তার ত্যাগের ফসল। আর মাগুরার আওয়ামী লীগ আজ মাগুরার আওয়ামী লীগ ঐক্যবদ্ধ।
अच्छा।
আমাদের সকল দায়িত্ব আমাদের সকলের দায়িত্ব এই মাগুরাকে গড়তে এই সৎ ও ত্যাগী নেতার রেখে যাওয়া আদর্শ ধারণ করে সামনে এগিয়ে যাওয়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি আবারও আমি আবারও
अरे कहना क्या चाहते हो?
আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আল আমি আবারও
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সরি দুঃখিত আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।